দুই প্রান্তেই সংযোগ সড়কের কাজ শেষ, পিচ ঢালাই সম্পূর্ণ হয়েছে। তারপরও অজ্ঞাত কারণে গত প্রায় 7 বছর ধরে ঝুলে আছে এই ব্রিজের কাজ। এই ব্রিজটি বরিশালের বাকেরগঞ্জের রাঙাবালি নদীর উপরে দাঁড়িয়ে গোমা সেতু। আর এই শুধুমাত্র দুইটি পিলারের অভাবে এই ব্রিজটি এখন এই অঞ্চলের, দক্ষিণ অঞ্চলের প্রায় 50,000 মানুষের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। মানুষের ভোগান্তি এই জন্যে যে এখানে খেয়াঘাটে যে দুর্নীতি অনিয়ম চলছে তা সহ্য করা খুবই কঠিন। ট্রলারগুলোতে উপচে পড়া যাত্রী, মোটরসাইকেল ইত্যাদি নিয়ে চলাচল, ফেরি পরিপূর্ণ ভরা না হলে কখনোই যাতায়াত করে না। এমন দুর্ভোগের মধ্যে এলাকাবাসীর অভিযোগ, শুধুমাত্র ঠিকাদারের খামখেয়ালিপনায় এই ব্রিজটির কাজ এখনও আটকে আছে। তাদের দাবি, এখানে যারা ঘাটের ইজারাদার তাদের সাথে ঠিকাদারের গোপন চুক্তি রয়েছে, যে চুক্তির কারণেই এই পিলার দুটি বসানো হচ্ছে না। যদিও ঠিকাদার এম খান তিনি জানিয়েছেন যে পিলার দুটি রিটেন্ডার হওয়ার পর বরাদ্দ তিনি পেয়েছেন, তবে পর্যাপ্ত বরাদ্দ না হয় কাজ এখনও চলমান রয়েছে। এ বিষয়ে সড়ক বিভাগ জানিয়েছেন, গত ডিসেম্বরেই এই ব্রিজ পুরোপুরি বুঝিয়ে দেওয়ার কথা ছিল, অজ্ঞাত কারণে তা এখনও সম্ভব হয়নি। আর এই সুযোগে ঘাটের ইজারার মেয়াদ বাড়ছে এবং 5ই আগস্টের পর সাবেক ও বর্তমান নেতারা মিলেমিশে এখন ভাগ করে খাচ্ছেন এই গোমা খেয়া ঘাট। আরিফ আহমেদ, গোমা, বাকেরগঞ্জ, বরিশাল।